আসসালামু আলাইকুম। আজকে বিকেলে নাস্তার জন্য আমি তৈরি করে নিয়েছি নুডলস। প্রথমে নুডলসটা তৈরি করার জন্য আমি সিদ্ধ পানিতে একটু সামান্য লবণ দিয়েছি এবং নুডলসগুলো সিদ্ধ করে নিব। আর আমার ঝরঝরা নুডলস পছন্দ, এর জন্য ওভারকুকড যাতে না হয়ে যায় এদিকে আমার খেয়াল রাখতে হবে। এখন আমি একটি ঝাঁকা নিয়ে নিয়েছি এবং ঝাঁকার মধ্যে আমি নুডলসগুলো ঢেলে দিব এবং উপর দিয়ে ঠান্ডা পানি দিয়ে দেব। এতে করে নুডলসটাও ঝরঝরা হয়ে যাবে। অবশ্যই ঠান্ডা পানি নুডলসের মধ্যে ঢালতে হবে, না হলে নুডলসগুলো ঝরঝরে হবে না। এখন আমি একটি পাত্রে দুটো ডিম ভেজে নিব এবং ঝুরঝুরো করে ভেজে নিব। ভেজে আলাদা করে উঠিয়ে রাখব। এক্ষেত্রে একটু তেলটা বেশি দিতে হবে, না হলে ডিমগুলো কড়াইয়ের নিচে লেগে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কড়াই অলরেডি একটু পড়ে গিয়েছিল, আমি আবার ধুয়ে তারপরে বসিয়েছি। তো যাই হোক, আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি, যেহেতু অলরেডি ভাজা হয়ে যাচ্ছে। এটা আলাদা রেখে দিব এবং রান্না করার লাস্টের দিকে আমি ডিমগুলো উপরে দিয়ে দিই। এখন এই একই পাত্রে আমি তেল দিয়ে পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে দিয়েছি এবং হালকা লবণ দিয়েছি। এতে করে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন যে বাজারে টমেটোগুলো পাওয়া যায় সহজে সিদ্ধ হতে চায় না, যার কারণে আমি অনেক সময় টমেটো টমেটো চোচা ছিলে ফেলি এবং অনেক সময় টমেটোটা সিদ্ধ করে নিই। এক্ষেত্রেও আমি পানি দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর উপর দিয়ে এখন কাঁচামরিচ দিয়ে দিব। আমি কাঁচামরিচটা আগেও ভাজতে পারতাম, কিন্তু এক্ষেত্রে আমার বাচ্চারা যখন খাবে ওরা ওদের অনেক ঝাল লাগবে, যার কারণে আমি লাস্টের দিকে কাঁচামরিচ দিয়েছি। এখন নুডলস সিদ্ধটা দিয়ে দিচ্ছি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি ডিমের ভাজাটা দিয়ে দিচ্ছি এবং একটু পরে ডিম ভাজাটা ভালো করে মিশিয়ে নিলে মিশিয়ে নিব এবং এরপরে কোকোলা নুডলসের যে মশলাটা ওটাই দিয়ে দিব। আমি অনেক সময় সয়া সসও দিই, কিন্তু আজকে একদম বলেছি সিম্পল এবং সহজভাবে রান্না করব, এর জন্য আমি সয়া সসটা অ্যাভয়েড করেছি। এখন আমার নুডলসটা অনেকটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে পরিবেশন করছি। সো আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।